নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসায় এবং ঈশ্বরের আশীর্বাদে। আজকে আমার ভিডিওটা যাদের নিয়ে করব সেটা তো বলছি, তার আগে একটু বলে নিই। কিছু আমাদের ওয়াইটির মাতাল বুড়ি আছে, মাতাল বুড়ি, হ্যাঁ, তো তারা আমার এই পেমেন্ট পাওয়া নিয়ে জ্বলে পুড়ে জ্বলে পুড়ে একবারে ছাই, একদম জ্বলে পুড়ে ছাই। তার বহিঃপ্রকাশ আমরা কোথায় দেখতে পাই শুনি, আমি তো দেখি না, কারণ আমি তাকে দেখিও না। তো সেই সব মানুষরা শুধু পটিতে যাওয়ার আগে, পটি যাওয়ার আগে সারাক্ষণ ওই লাইভে খুলে বসে থাকে এবং সেখানে আমার মুন্ডুপাত করতে থাকে। তো আমি আমাদের ওয়াইটিতে যিনি ম্যাডাম এসছেন তাকে বলেছি যে তাকে নিয়ে আমি আর ভিডিও করব না, বাট এটা জানিয়ে রাখলাম এই ভিডিওটাতে যে সে হয়তো চাইছে যে আমি তাকে নিয়ে কিছু বলি, তার জন্যে সে এই লাইভে বসে বসে আমার মুন্ডুপাত করে যাচ্ছে আর তার হিংসা হিংসা জ্বলনের বহিঃপ্রকাশটা বারবার তুলে ধরছে, বারবার করছে। প্রত্যেকটা লাইভেই কিন্তু আমার কাছে খবর এলো যে আমাকে নিয়ে মুন্ডুপাত করা চলছে। তো বলি কি, মানুষকে মুন্ডুপাত করলে আর হিংসা করলে কোনোদিন তোর ওই জিভ থেকে লাল টপকাচ্ছে যে এটা, সেটা কোনোদিনই পাবি না, বুঝেছিস? এইরকমই থাকবি সারাটা জীবন, তুই ঘষটাতেই থাকবি, ঘষটাতেই থাকবি, ঘষটাতেই থাকবি, মাতাল বুড়ি। তো চলো, মাতাল বুড়িকে যেটা বলার বলে দিলাম। ও চাইছে, বাট আমি কিন্তু বলবো না, কখনোই বলবো না, কিচ্ছু বলবো না, তুই বলতে থাক। আর কি করবো কি কি করবো না, কোন অট্টালিকা কাকে বানিয়ে দেবো কি দেবো না, কি বলেছি কি বলে বলিনি, হ্যাঁ সবটা আমি জানি, আমি বলেছি, আমি করব, আমি জানি। তোদেরকে কৈফত দেওয়ার মতো রুচি আমার নেই। চল ফোট, হ্যাঁ ফুটিয়ে দিলাম তোদের, চলো। আর ও আর একটা আছে, ঝাটের দুল আছে আর একজন, ওই যেটা অনেক দূরে থাকে, অন্য কান্ট্রিতে থাকে, বুঝতে পেরেছো? সেই কান্ট্রি, অন্য কান্ট্রিতে ঝাটের, বুঝতে পেরেছো? বুঝতে পেরেছো তো? হ্যাঁ, দুল। তার সে তো একজন আর গু খেতেই থাকে, আর শুধু মহিলাদের কাছে গিয়ে ওর চাটাচাটি অভ্যাস আর কি, একটা নোংরা লোক, নোংরা লোক একটা। তো চলো, এটা বলে দিলাম, এটা এটা জাস্ট একটুখানি ইন্ট্রো দিয়ে দিলাম আমি প্রথমেই। তো চলো এবার আমি আমার ইয়েতে আসি, কন্টেন্টে আসি। মানে কালকে আমাদের ছিমির একটা ইয়ে দেখলাম, ছিমি ছিমি এখন বলছে ছিমি ছিতম, তাই না? তো ছিমি ছিতমের ছিতমের তো এখন দেখতে পাচ্ছি না, তো ছিমি একটা লাইভ করেছে, আর ছিমির মা, হ্যাঁ বলদি মাটা একটা ভিডিও দিয়েছে। এই দুখান এই দুটো জায়গা থেকেই আমার আজকের ভিডিওটা। তো সেখানে দেখলাম ছিমির মাকে প্রথমে বলি, তো হ্যাঁ গো ছিমির মা, বলদি মা, হ্যাঁ তুমি তোমাদের বাড়িতে বিস্কুট আসে পেটি পেটি, তাই তো বললে নাকি? তোমার ভিডিও থেকেই বলছি কিন্তু, হ্যাঁ তোমার ভিডিও থেকেই বলছি। তোমার নাকি বাড়িতে বিস্কুটের আসে পেটি পেটি বিস্কুট আসে কিসে? তোমার ঘরে দুটো, আর বাইরে রাস্তারটা, রাস্তার যে পোষ্যগুলো সেগুলোকেও তুমি খাওয়াও। আচ্ছা আমি বলি কি, তুমি যে বিস্কুটের কারখানাটা কিনে নাওনি, এটা যে বলনি, এটাই অনেক। কারণ তোমার ডেলি লাইফস্টাইলে তুমি বলতেই পারো যে আমি বিস্কুট খাওয়াই, বা তুমি পেটি পেটি আনো না এমনি নর্মাল এক বক্স আনো, সেটা তো কেউ জানতে চায়নি। মানে তুমি এটা বলে বোঝাতেটা কি চাইছো? বোঝাতে এটা চাইছো যে তুমি অনেক যত্ন করো ইয়েদের পোষ্যগুলোকে, এবং পেটি পেটি, ওরা তো পেটি বিস্কুট একসাথে খায় না, তাই না? ওদের তুমি হয়তো চারটে কি পাঁচটা কি ছটা কি সাতটা করে বিস্কুট অ্যাট এ টাইম তুমি দাও তাদেরকে, তাই তো?
তো সেইটা বলতে গিয়ে আমার বাড়িতে পেটি পেটি বিস্কুট আসে, আমার বাড়িতে প্যাকেট একসাথে চার প্যাকেট পাঁচ প্যাকেট দই আসে, এইটা দেখানোর মানেটা হচ্ছে জাস্ট শো অফ, দেখানো, লোককে দেখানো যে আমার অনেক পয়সা, আমি পোষ্য পুষি এবং পোষ্যদের জন্য খাবার এই খুঁজে খুঁজে এক প্যাকেট দু প্যাকেট বিস্কুট আনি না, আমি একবারে পেটি ধরে বিস্কুট আনি। এইটা বোঝাতে তুমি চেয়েছো, বোঝাতে পারলাম? হ্যাঁ, মানে তুমি শো অফ করছো। আচ্ছা, দ্বিতীয়ত তুমি তোমার হচ্ছে ডেলি লাইফস্টাইল, ডেলি লাইফস্টাইলে তুমি কি ডেলি রাস্তার কুকুরগুলোকে খেতে দাও? ওইভাবে একজনকে গামলা ধরিয়ে চিৎকার করে সেই বস্তি বাড়িতে যেগুলো আসে না, যেসব মহিলারা থাকে, মানে কি একদম ছোট লোক, একদম ছোট লোক। তো যাই হোক, বড় বাড়িতে থাকলেই তো ভদ্র মানুষ হওয়া যায় না। বাড়িটা এক নম্বরই পয়সা দিয়ে করেছে বলেই যে তুমি ভদ্রসভ্য সেটা তো নয়, কারণ তোমার কথা বলার টোন, কথা বলার আওয়াজ, কোয়ালিটি দেখলেই বোঝা যায় যে তুমি ঠিক কোন পরিবার থেকে বিলং করে। এমনিতে তো আমরা দেখে তোমার ভিডিও থ্রুতে আমরা সবই বুঝতে পারি। তো তুমি কি ডেলি ওই পোষ্যগুলোকে খেতে দাও? আমরা তো কেউ দেখতে পাই না তোমার ডেলি লাইফ, যারা দেখে ডেলি লাইফস্টাইল তোমার যারা প্রথম থেকে ফলো করে, একটু আমাকে জানাবে তো। আমি এই একটা ভিডিওতে দেখলাম যে পোষ্যগুলোকে খেতে দিচ্ছে রাস্তার, এবং গামলায় করে ভাত নিয়ে ডিব্বা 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 প্লেটে, কাগজের প্লেটে করে সবাইকে খেতে দিচ্ছে। তো এটা কি ডেলি হয় না একদিনের জন্য? এটা আমার জানার ইচ্ছে। যদি পারো তোমার ওই ভিডিওতে কিংবা তোমার লাইভে একটু ক্লিয়ার করে দিও, বোঝাতে পারলাম? একদিন শো অফ করে ন্যাকামো করবে না। হ্যাঁ, ডেলি লাইফস্টাইলে মানুষ ডেলি যেটা করে মানুষ সেটাই দেখায়। এই একদিন রান্না করে যেমন ডেলি ওই তোমার ওই ঘরে দুটোকে যে খাওয়াও, ওরকম ডেলি রাস্তার কুকুরদের খাওয়াও, সেটা দেখাবে, ডেলিটা দেখাবে, নাটকটা অন্য জায়গায় করবে। একদিন করে রান্না করে মানে কন্টেন্ট, কন্টেন্ট একদিনের জন্য কন্টেন্ট, তাই না? হ্যাঁ, তো চলো এ দুটো নাটক বললাম আমি, যেগুলো ডেলি করে না, but just just show off, just show off. আচ্ছা, এবার আসি এই তার নেকু কন্যাকে নিয়ে, তার ন্যাকা কন্যাকে নিয়ে। তার ন্যাকা কন্যা কালকে তার লাইভে বলল যে আমার হাজবেন্ড। হ্যাঁ রে, তোর আবার হাজবেন্ড আছে? তা তুই এখানে বসে আছিস কেন রে? তুই এত হাজবেন্ড, এত হাজবেন্ড, আমার ভালোবাসা, ভালো লাগা, ক্রাশ খাওয়া, বাবা বাবা এইসবই শিখেছিস না? মায়ের পেট থেকে পড়েই এসব ক্রাশ খাওয়া শিখেছিস। ও ভুলে গেছি, তুই তুই তো আবার তোর মায়েরও প্রেম করা দেখেছিস, মানে তোর মা, তোর মাসি, তোর আরও যারা আছে আত্মীয় স্বজন, সবাই একসাথে তোরা ক্রাশ খাস, মানে তোরা হচ্ছিস ক্রাশ ফ্যামিলি, তাই না? ক্রাশ ফ্যামিলি থেকে বিলং করিস। তো তুই এই ক্রাশ খেয়ে খেয়ে চ্যানেলটা এই জায়গায় এনে নিজেকে সেলিব্রিটি ভাবাটা বন্ধ কর। তুই কোনো দিক থেকেই সেলিব্রিটি না, বুঝতে পেরেছিস? সেলিব্রিটিদের মিনিমাম যে কোয়ালিফিকেশন, যে তাদের মধ্যে একটা মানে কি বলবো, মানে সব দিক থেকে সব দিক থেকে ওভারঅল একটা প্যাকেজ থাকে না, ওভারঅল একটা প্যাকেজ থাকে, তাই সেই প্যাকেজের মধ্যে একটা প্যাকেজের মধ্যে একটা আইটেমও তোর মধ্যে নেই, একটা আইটেমও। হ্যাঁ, একটু শুধু নাচটা পারিস, ওটা শিখিয়েছিল বলে নাচটা পারিস, তো ওই নাচ দিয়ে তো আর নায়িকা হওয়া যায় না, না নায়িকা হতে গেলে তার মধ্যে আরও অনেক কিছু দরকার, যেগুলো তোর মধ্যে কোনোটাই নেই। এইগুলো না থাকা অবস্থাতেও কি দিলে নায়িকা হওয়া যায় সেটাও আমরা জানি। হ্যাঁ, যেটার জন্য তোর ওই কি যেন বলে নামটা, তোর বাবা, ওর তোর যে নেকু, তোর যে তোর যে মা আছে না, মা মা তুই যাকে মা কি ডাকিস, মাম্মা, মাম্মা ডাকিস না, হুম বাবা, হুম মানে কি বলবো আর, যাই হোক মাম্মা ডাকিস। তো তোর মাম্মা তোকে নায়িকা হওয়ার জন্য কোথায় কোথায় নিয়ে গেছিল আর কি কি করতে হয়েছে তোকে, তোকেও করতে হয়েছে, তোর মাকেও করতে হয়েছে, এটাও কিন্তু আমরা শুনেছি, ঠিক আছে। বাট এই যে তোর এই যে ভালোবাসা ভালোবাসা বলছিস না, হাজবেন্ড, তোর এই হাজবেন্ডের চক্করে ওই জায়গাটা তোর চলে গেছে। তোর নিজস্ব ক্রিয়েটিভিটি, ওই মডেলের মতো একটা দাঁড়িয়ে এইভাবে ফটো এইভাবে ফটো তুললেই কিন্তু মডেল হওয়া যায় না, আর নায়িকাও হওয়া যায় না। নায়িকা হতে গেলে অনেক কিছু দিতে হয়, হ্যাঁ, অনেক কিছু করতে হয়, অনেকেই জানে সেটা, বোঝাতে পারলাম? তার মধ্যে তুইও এগিয়ে গেছিস, তুইও এগিয়ে গেছিস। আর তুই তো মানে কি বলবো, একটা বিয়ে করার পর শুনলাম, আবার অনেকের লাইফ থেকে শুনলাম তোর আবার অন্য জায়গায়ও রিলেশন ছিল, মানে রিলেশন মানে মানসিক না, শারীরিক, শারীরিক, হ্যাঁ ওটাও হয়েছে, এবং সেটাও সেই ছেলেটি বলতে পারেনি। তার মানে তুই তো অলরেডি এঠো, মানে একবার বিয়ে হয়ে গেছে সে তো এঠো থাকে না, তোকে যে ভার্জিন নিয়েছিল সেটাও কোনো গ্যারান্টি নেই, কারণ সেই সময় তুই ফিল্মের নায়িকা হওয়ার জন্যে তুই কোথায় কোথায় পৌঁছেছিলিস আর কি কি করেছিস সেইগুলো তো আমরা সব জানি। সেই তোর হাজব্যান্ড হয়তো জানতো না, তো যাই হোক ওই তো ছোটো বয়স, সেই সময় সবাই ক্রাশ খেয়ে গেছে, তুইও ক্রাশ খেয়েছিস, তোর ওই হাজব্যান্ডও ক্রাশ খেয়েছে। তো তো কালকে তুই কি কিছু ভাং ঠাং খেয়ে বসেছিলিস নাকি লাইভে? কোনো ভাং খেয়ে বসেছিলিস? যে হাজব্যান্ড হাজব্যান্ড করছিস, হাজব্যান্ড আমার হাজব্যান্ড আমার ভালোবাসা একই থাকবে, তোমরা কি ছিমি চিতম ছাড়া কিছু পারো না, তোদেরকে আমি জুতোর তলায় রাখি, মানে যারা এই ছিমি চিতমকে নিয়ে ভিডিও করে তাদের সবাইকে এই মেয়েটি পায়ের তলায় রাখে। মানে তোর কি আছে রে? কন্টেন্ট যেমন তোর মা একদিন কুকুরকে খাইয়ে কন্টেন্ট বানিয়েছে, আর তোরা এখানে নোংরামি দেখাচ্ছিস, তো তোদের নিয়ে কন্টেন্ট মানুষ করবে না? তুই যে স্বামীকে ছেড়ে চলে এসে বাপের বাড়িতে বসে নেশা ভাঙ করছিস, আয়েশ করছিস, সেইখানে বসে আবার মায়ের কাছে বসে স্বামী স্বামীর গান, মায়ের কাছে বসে স্বামী স্বামী গান, ন্যাকামো হচ্ছে। চড়িয়ে না তোমার বাদর দাঁত কপাটি সব আলগা করে দেওয়া উচিত। হ্যাঁ, চড়িয়ে না দাঁত কপাটি সব আলগা করে দেওয়া উচিত। স্বামী দেখানো হচ্ছে, স্বামীর কাজটা কে খেয়েছে, কে খেয়েছে, তার জন্য দায়ীটা কে? কে? স্বামীরও দোষ আছে, তোরও তো কম কিছু নেই, তোরও তো দোষ কম কিছু নেই। তুই কেন গিয়েছিলিস ওখানে? কেন গিয়েছিলিস? বাধ্য হয়েছিলিস যেতে না? তুই গেলেও যদি ওই কাজটা হতো, তুই গেল না গেলেও হতো, বাট তুই গিয়ে কাজটাকে আরো ইজি করে দিয়েছিলিস। কি ভেবেছিলিস তখন এগুলো করলে স্বামীর কাজটা বন্ধ হয়ে গেলে কি সব সলভ হয়ে যাবে? হলো কি সলভ? সলভ হলো কি?
এখানে মায়ের কাছে বসে স্বামী স্বামী ন্যাকামো না মেরে না, যা ট্রিটমেন্ট করা, ট্রিটমেন্ট করা। কালকে লাইভে বলছিল না সবাই যে আসো এসে তোমরা ট্রিটমেন্ট করে যাও, কেন লোকে যাবে? তোর মাথায় প্রবলেম আছে, তুই গিয়ে ট্রিটমেন্টটা করা গা। হ্যাঁ, ট্রিটমেন্ট করা, যে আমি এক জায়গায় যেন স্থির হয়ে থাকতে পারি, এক জায়গায় যেন মনটাকে স্থির রাখতে পারি, একই কথা যেন বারবার বলি, এক একবার এক এক রকম কথা, এক একবার এক একজনকে সাপোর্ট করা, এক একবার এক একজনকে কাজে লাগানো। নোংরামি হচ্ছে না? নোংরামি হচ্ছে। হ্যাঁ, সংসার করার নামে সংসার সংসার সংসার, ভার মেজাক তো সংসার। তুই সংসার করতে পারলি কি করতে পারলি না সেটা বড় কথা নয়, মানুষের রোজগার রুটিটা যে বন্ধ আছে সেটার জন্য যে তুইও দায়ী এটা স্বীকার কর। সেটার জন্য যে তুইও দায়ী, যার যার কাজ রুটি রুটি বন্ধ আছে, রুজি রুটি বন্ধ আছে, রুজি রুটি বন্ধ না, কর্মটা বন্ধ আছে, খেতে তারা পাচ্ছে, তার জন্য যে তুইও দায়ী, আর সে তো দায়ী ছিলই, বাট এটাকে যে তুইও উৎসাহ দিয়েছিস করার জন্যে, সেটা অস্বীকার কোথা থেকে করবি? কোথা থেকে করবি যে এই এইটার পিছনে তোরও দায়ী দায় আছে? এখন লোককে শোনাচ্ছিস যে কাজ বন্ধ আছে, কাজ বন্ধ করে রেখেছে, এর জন্য তো তুইও করেছিলিস, তুইও করেছিলিস। যত সব ফালতু। আর সময় আসলে আমরা সব জানতে পারবো যে আদৌ কি হচ্ছে কি হচ্ছে না, এদের নাটকবাজি চলতে থাকবে। আরও একটা কথা শুনলাম এই ইয়ের কাছ থেকে, ছিমির কাছ থেকে, যে তার বাবার সাথে সম্পর্ক, তার মায়ের আর বাবাকে আলাদা করে দেওয়ার জন্য কোনো এক কন্ট্রোভার্সি ক্রিয়েটার নাকি তার বাবার সাথে অনেক ভয়েস রেকর্ড, ভয়েস কল আছে, সেটাও শোনাতে বাধ্য হবে। আমি বুঝে গেছি কে সে, বাট আমি এখানে বলতে চাই না যে এই ঝাপনার সাথে কে কল করেছিল, কল করে ওর মাকে আলাদা করার চেষ্টা করেছিল, এরকমও চলেছে ওয়াইটিতে। তো ওয়াইটিতে অনেক কিছু চলে, এগুলোই হচ্ছে কন্টেন্ট, এইগুলোকেই ঘষে মেজে উল্টে পাল্টে ভাজা ভাজি করে আমাদের মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ভিডিও করে এবং ইনকাম করে। এটাই এখানে শত মানে কি বলবো, একদম ন্যাচারাল ওয়েতে সঠিক বিচার, মানে আমি তো নিজের চোখে এখনও কিছু বুঝতে পারছি না, বাকি ভিডিও পরে আসবে যেটা আমি সন্দীপদের নিয়ে করব। আর এইখানে এখনও বুঝতে বুঝে উঠলাম না, শুধু দেখলাম ছেলেটার আর একটা ছেলে, দুটো ছেলে শুধু এটা বাদ বন্ধ, মানে ইয়েটা একজন তো দিয়েছে অল্প স্বল্প লাইভ করেছে, আর এই ছেলেটা টোটালি বন্ধ আছে, এইটাই আমি দেখতে পেলাম। বাট এইদিকে ঝাপনাদের কিন্তু কিছুই আমি একটা কিছু উকড়ানোর ব্যাপার আমি দেখতে পেলাম না এখনো পর্যন্ত। সেজন্যই মনে হয় যে নরম মাটিতে হয়তো কেঁচো বেশি পায়, এটাও হতে পারে যে তার হয়তো ব্যাক সাপোর্ট বা কোনো পলিটিক্যাল সাপোর্ট বা কোনো প্রশাসনিক সাপোর্ট ওর মধ্যে নেই বলে হয়তো এখানে বেশি বেশি ইজি হয়েছে। কারণ ওই ছেলেটা যা অন্যায় করেছে তার থেকে বেশি অন্যায় কিন্তু আমার মনে হয় ঝাপনার ফ্যামিলি করেছে, অপরাধজনক ঝাপনার ফ্যামিলি করেছে। তো ঝাপনার ফ্যামিলি এখনও ভিডিও করে যাচ্ছে, সব কিছুই করে যাচ্ছে, সেখানে কোনো কিছু এখনও করতে পারলো না, মানে তাদের কোনো জোর এখানে কাজ করছে, যেই জোরটা এই ছেলেটার নেই বলে ছেলেটার এখনও অফ আছে। এটাই আমার মনে হলো, যেটা আমার মনে হলো সেটাই আমি তোমাদের কাছে তুলে ধরলাম। তো সবসময় বলবো যে যা হবে ভালোই হবে, যেটা হচ্ছে সেটাও ভালো ভালো হচ্ছে, আর যা হবে সেটা যেন ভালোই হয়।
চাই ইনস্ট্যান্ট কোনো খারাপ হলেও পরবর্তীকালে যাতে কোনো কিছু ভালো হয় সেটাই আশা রাখবো, চাই ছেলেটা হোক চাই মেয়েটা হোক। বাট মেয়েটার ক্ষেত্রে এখনও কোনো কিছু অ্যাপ্লাই হয়নি, এটাই অবাক করে দিচ্ছে আমাকে। এবং মেয়ে মেয়েটার মা, মেয়েটার বাবা, মেয়েটার বাবা জানি না এখনও আসছে না, মেয়েটার মা মেয়েটা দুজনে মিলেই কিন্তু অবলীলাক্রমে ওদের গুণকীর্তন ছড়িয়ে যাচ্ছে, গুণকীর্তন বলে যাচ্ছে। তো এটা কবে বন্ধ হবে, বন্ধ হলো কি না, কবে হবে, কি বৃত্তান্ত, এটা wait and watch, wait and ওয়াচের উপরেই আমাদের নির্ভরশীল থাকতে হবে, কারণ যা হচ্ছে সেটাই আমরা দেখছি আর সেটাই আমরা বলছি, তাই না? তো চলো টাটা, আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো। যদি তোমাদের ভালো লাগে পাশে থাকবে, কমেন্ট করবে, আর নেক্সট ভিডিও আসবে আমার সন্দীপদের নিয়ে। তো চলো টাটা।